ভালো কাজ হচ্ছে দাওয়াত দেওয়া, দাওয়াত নেওয়া। দাওয়াত সম্পর্কে অনেক হাদিস রয়েছে, দু একটি হাদিস সেখানে বলা যেতে পারে। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে সুনানে আবু দাউদে হাদিস রয়েছে, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দুইয়া ফালাম ইউজিব, কাউকে যদি দাওয়াত দেওয়া হয় আর দাওয়াত যদি কবুল না করে, ফাকাদ আসাল্লাহ ওয়া রাসূলাহ, তাহলে সেই ব্যক্তি, যেই ব্যক্তি দাওয়াত কবুল করলো না, সে আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করলো, বিরুদ্ধাচরণ করলো, গুনার কাজ করলো। তাহলে দাওয়াত দিলে দাওয়াত কবুল করতে হবে। সহিহ মুসলিমে আছে, ইযা দা আহাদাকুম আহাদুকুম আখাহু ফালিয়ুজিব, তোমাদের কোনো ব্যক্তি যদি নিজ ভাইকে মানে মুসলিম ভাইকে দাওয়াত দেয় ফালিয়ুজিব, তাহলে যেন অবশ্যই কবুল করে দাওয়াত। তৃতীয় হাদিস আছে, ওয়াইদা দুইয়া আহাদুকুম ইলা ওয়ালিমাতে উরসিন, তোমাদের কোনো ব্যক্তিকে যদি বিবাহের ওয়ালিমাতে, ওয়ালিমার দাওয়াতে দাওয়াত দেওয়া হয় ফালিয়ুজিব, তাহলে অবশ্যই যেন কবুল করে। একটি হাদিস আরেকটি হাদিসের ব্যাখ্যা করে, একটা কথা আর একটা কথার পরিপূরক। আগের কথাগুলি আম ছিল, যে কোনো দাওয়াত দাওয়াত দিলে যেন কবুল করে, কিন্তু শেষ হাদিসটা কিন্তু বিশেষভাবে খাস করে দিল কিসের সাথে? ওয়ালিমাত উরস, বিবাহের যদি ওলিমার দাওয়াত হয় তাহলে যেন অবশ্যই কবুল করে, এই হাদিস প্রমাণ করল। এই জন্য ফোকাহায়ে কেরামরা বলেছেন যে সাধারণ দাওয়াত কবুল করা হচ্ছে সুন্নাত মুস্তাহাব, ভালো, জরুরি নয় যে এখন আমাকে দাওয়াত দেবেন, আপনাদের কেউ দাওয়াত দেবে এইখানে অথবা বাসাতে, যে আপনাদের সবার দাওয়াত থাকলো, জরুরি নয় যে আপনাকে দাওয়াত কবুল করতেই হবে, কারণ এটা সাধারণ দাওয়াত। কিন্তু কেউ যদি বলে যে আমার বিবাহের দাওয়াত আছে, ওয়ালিমার দাওয়াত আছে, আপনাদের সকলের দাওয়াত, তাহলে এই দাওয়াতে যদি আপনার শরীয়তি কোনো ওজন না থাকে তাহলে কবুল করতে হবে। স্বাস্থ্যগত যদি ওজর থাকে, অসুস্থ খেতে পারবো না, অনুমতি নিতে হবে। জি, এই কথাই ওলামারা বলেছেন। হ্যাঁ, শরীয়তি ওজর হচ্ছে যে তার যে দাওয়াত দিচ্ছে খাবারের, সেই খাবার হারাম, তার ইনকাম সোর্স পুরোটাই হারাম। যদিও অধিকাংশ মানুষের পুরোটা ইনকাম সোর্স হারাম থাকে না, এক শ্রেণীর লোকের আবার এই ক্ষেত্রে অধিক সতর্ক, বেশি চরমপন্থী, সতর্ক বলবো না, চরমপন্থী, এত চরমপন্থা ঠিক নয়। আত্মীয় স্বজনদের কাউরি সুদি কারবার আছে অথবা ঘুষখোর অফিসার, কিন্তু ওর তো বেতন আছে, ডিউটি করে, বেতনের টাকাটা তো হালাল। না না, ঘুষখোর বাড়ি দাওয়াত খাওয়া হারাম, সুদখোরের বাড়ি দাওয়াত খাওয়া হারাম। সবটাই যদি তার সুদ, এর ইনকাম ছাড়া কোনো ইনকামই না থাকে, হারাম ব্যবসা ছাড়া কোনো যদি ইনকাম সোর্সই না থাকে, তাহলে তো হারাম। অথবা যেই টাকাটা দিয়ে দাওয়াত দিচ্ছে কোনো একটা উপলক্ষে, এটা লটারি জিতেছে সেই জন্য দাওয়াত দিচ্ছে, তাহলে জানতে হবে যে হারাম দাওয়াত, রুজি হারাম, এই যেটা দাওয়াত দিচ্ছে সেটাই হারাম, তাহলে জায়েজ নয় দাওয়াত না। অথবা যে দাওয়াত অনুষ্ঠান হবে সেখানে বিভিন্ন পাপ হবে, নারী পুরুষ অবাধ মেলামেশা, আজকাল যেমন বিয়ের অনুষ্ঠানগুলোতে হচ্ছে, অথবা ধরেন সেখানে নাচ গান হবে, সেখানে মহিলাদের ভিডিও ক্যামেরা করা হবে, অথবা মহিলাকে পাত্রীকে কন্যাকে বসিয়ে দেখানো হবে সবকে, এগুলো হারাম কাজ, তাহলে এরকম দাওয়াতে নেওয়া যাবে না তখন। এগুলো হচ্ছে শরীয়তি কারণ। দাওয়াত মানে অগ্রাহ্য করার বা কবুল না করার, তখন জায়েজ, জায়েজ নয়, অনেক সময় জরুরি ফরজ। হারাম জায়গাতে যাওয়া, অবস্থান করা জায়েজ নয়, কারণ হারামের সমর্থন করা হবে। একমাত্র হারাম জায়গায় যাওয়া জায়েজ হবে কখন? যখন হারামকে নির্মূল করতে পারবো, সেখান থেকে সরিয়ে দিতে পারবো। আমি এমন একটা জায়গায় দাওয়াত দিয়েছি, সেখানে হারাম কাজ হবে, কিন্তু আমি গেলে করতে পারবে না, তাহলে যেতে হবে, যাওয়া জরুরি। কিন্তু যদি দেখা যায় আমার চাইতে বেশি ওরা ক্ষমতাবান, এমন হ্যাঁ সব নেতা মাথা যে আমার কথার কোনো মূল্যায়নই হবে না সেখানে, আমি তাদের কাছে দুর্বল, সুতরাং এইরকম হারাম জায়গায় দাওয়াত নেওয়া জায়েজই নয় আমার জন্য, যাওয়াই জায়েজ নয়। তারা জালেম, আর জালেমদের সাথে আল্লাহ বসতে নিষেধ করেছেন। কোরআন কারিমে দুটি আয়াত রয়েছে মনে। দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলি মনে রাখতে হবে। অনেক সময় ফ্যামিলি দাওয়াত, আপনার শ্বশুর বংশে বিবাহ শাদীতে পাঠাতে হচ্ছে স্ত্রীকে, অথবা নিজেকে যেতে হচ্ছে, তো যাওয়া যাওয়া শরীয়তি বাধা যদি না থাকে, হ্যাঁ, আর রোজি সবগুলি হালা হারাম নয়, তাদের কিছু হারামও খায়, অসুবিধা নেই যদি শরীয়তি কোনো বাধা না থাকে, অর্থাৎ সেখানে হারাম অন্যায় কিছু না হয়, অন্যায় দেখছেন কিছুই বলতে পারছেন না, অন্যায়ের প্রতিবাদ করতে পারছেন না, বা প্রতিবাদ করলে আপনার কোনো কথার সেখানে মূল্যায়ন হয় না, তাহলে যাবেন না আপনি।